এই জায়গাটা যদি আমরা ভালো স্টার্ট দিতে পারি।
এদের কারণেই জেতা ম্যাচ হেরে গিয়েছি। জিম্বাবুয়ের বিপক্ষে আট উইকেটের বিশাল ব্যবধানে হেরে গিয়ে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে যাদেরকে সরাসরি দুষলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আজ জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি টোয়েন্টিতে টস হেরে ব্যাটিং করতে নামে টাইগাররা। আর এদিন শুরুতে টাইগার টপ অর্ডার ব্যাটসম্যানরা রীতিমতো চরম ব্যর্থ হয়। তানজিদ তামিম দুই, সৌম্য সরকার সাত এবং তাওহিদ হৃদয় এক রান করে সাজঘরে ফেরত যায়, যার ফলে পনেরো রানের মধ্যে তিন উইকেট হারিয়ে রীতিমতো চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় টাইগাররা। তবে শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত ফিফটিতে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো সাতান্ন রানের সংগ্রহ পায় টাইগাররা। আর একশো আটান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই টাইগার বোলারদের উপর রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালাতে থাকে জিম্বাবুয়ে ব্যাটাররা। শেষ পর্যন্ত ব্রায়ান বেনেটের সত্তর এবং সিকান্দার রাজার অপরাজিত বাহাত্তর রানের ইনিংসের উপর ভর করে আট উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় জিম্বাবুয়ে। তবে শেষের দিকে বাংলাদেশ জয়ের আশা বাঁচিয়ে রাখলেও আঠারোতম ওভারে এসে বাজে বোলিং করেন মোহাম্মদ সাইফুদ্দিন। এদিন মোট চার ওভার বোলিং করে এক উইকেট নিয়ে পঞ্চান্ন রান খরচ করেন মোহাম্মদ সাইফুদ্দিন, যেখানে মূলত বাংলাদেশ হেরে যায়। আর ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আজকের ম্যাচে আমাদের ব্যাটাররা ভালো শুরু করতে পারেনি। তানজিদ তামিম, সৌম্য সরকার এবং তাওহিদ হৃদয় যদি শুরুতেই উইকেট না বিলে দিয়ে আসত তাহলে হয়তোবা আরও কিছু রান আমরা করতে পারতাম। এছাড়া শেষের দিকে আমাদের বোলাররা খুব বাজে বোলিং করেছে, বিশেষ করে সাইফুদ্দিন আজকের ম্যাচে চরম বাজে বোলিং করেছে, যার কারণে আমাদেরকে এইভাবে হারতে হয়েছে। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে বাংলাদেশ এইভাবে হেরে যাওয়ার কারণ কি? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।